আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এনাম আবার হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। গতকালকে বাংলাদেশে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয় এবং এখনো ঈদের আমেজ চলতেছে। এবং বাংলাদেশের সবাই যারা আমার ভিডিওটা যারা দেখতেছেন, দেশের বাইরে থেকেও যারা দেখতেছেন, সবাইকে ঈদের প্রাণঢালা শুভেচ্ছা এবং আশা করবো যে সবাই আমার সাথেই থাকবেন আর কি। তো দেখেন, ডঃ ইউনুস খুব বীরত্বের কাজ করেছেন। উনি চীনে গিয়ে একেবারে সাহসিকতার কাজ করেছেন। তিস্তার উপরে আমরা চীনের মানে যে প্রকল্প সেটা খুব সহসাই দেখবো আশা করি, এবং অন্যান্য যেই সহযোগিতার আশ্বাস দিয়েছে এবং চীনা বিনিয়োগ আর কি, চীনা ব্যবসায়ীদের যে বিনিয়োগ সেটাও আমরা ভবিষ্যতে দেখবো। এবং চীন বাংলাদেশের যে নতুন বন্ধুত্বের সূচনা হলো আর কি, তো এটাতে আমরা সবাই আশাবাদী আর কি। তো যতটা না আমরা খুশি হয়েছি আর কি, যতটা না আমরা আনন্দিত হয়েছি, তার ঠিক উল্টাটা হয়েছে ভারতে আর কি। এদিকে যখন আমরা একটা আনন্দ উৎসব পালন করতেছি ঈদের, তো সেখানে ভারতের মিডিয়াগুলি একেবারে কান্নায় ভেঙে পড়েছে আর কি। তারা হতাশা ব্যক্ত করতেছে, তারা আশাহত হচ্ছে কেন ইউনুস এইরকম সুযোগ করে দিল চীনকে। এবং আমরা জানি যে আমেরিকাও বাংলাদেশে আমেরিকার সেনাবাহিনীর কমান্ডার এসেছিলেন এবং ওনারাও এফ সিক্সটিন, এফ এইটিন এরকম যুদ্ধ বিমান বাংলাদেশকে দেওয়ার প্রপোজাল দিয়েছেন আর কি। তো সমস্ত কিছু বিবেচনায় হতাশা এবং মানে ইন্ডিয়ান যত কটা মিডিয়া আপনারা ইউটিউব চ্যানেলে দেখবেন আর কি, আমি আজকে সেটা নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করবো আর কি। তো সবাই রীতিমতো কান্নার রোল পড়ে গেছে, কান্নাকাটি করতেছে এবং কিভাবে এই চীন বাংলাদেশের নতুন যে মানে সম্পর্কে যে দিক উন্মোচন হলো, তো এটাতে তাদের করণীয় কি, নানা রকমের হতাশার কথাবার্তাই তাদের আলাপ আলোচনাতে আমরা দেখতে পাই। পাল্কি শর্মা ফার্স্ট পোস্ট এরকম একটা গতকালকে আমরা এগুলো আসলে ইউটিউবে ঘাটলে আপনারা দেখতে পারবেন। আমি ইউটিউবের তাদের যে চ্যানেল আছে সেখান থেকে তারা যে বক্তব্যগুলি দিয়েছে সেই থাম্বনেলগুলো নিয়ে একটু কথা বলি আর কি। তো এখানে বলতেছে যে Yunus takes anti India stance. তো অ্যান্টি ইন্ডিয়া মানে ভারত বিরোধী যে অবস্থান, সেটা তো আমরা জানি যে মানে পাঁচই আগস্টের পরেই আসলে বাংলাদেশের মানুষ, পাঁচই আগস্টে আসলে বাংলাদেশকে মানে শেখ হাসিনার সাথে আমরা বাংলাদেশ ছাড়া করেছে আর কি। তো তখন থেকেই আসলে এটা স্পষ্ট, মানে এটা প্রমাণ দেওয়ার বেলাটা আমরা দেখেছি যে খুব স্পষ্ট এবং আমাদের মনে প্রাণে আমাদের ভারতের যে আগ্রাসন সেটার বিরুদ্ধে লড়াই ছিল বহুদিন থেকে, এবং এটা আমরা পাঁচই আগস্টের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে। এবং এটা শুধুমাত্র এই চায়না সফরের পরে না। তো এখানে ওনারা বলতেছেন যে ওই ব্যবসায়ীদের সাথে যে বৈঠকটা হয়েছিল আর কি, বাংলাদেশে ইনভেস্টারদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন চীনে ডক্টর ইউনূস, সেখানে উনি বলেছিলেন যে আমরা সাগরের গার্জিয়ান এবং সাগরের যে মালিকানা সেটা আমরা এই অঞ্চলের, বিশেষ করে সেভেন সিস্টার নিয়ে যে কথা বলেছেন যে সেভেন সিস্টার হচ্ছে যে ল্যান্ড লক আর কি অঞ্চল এবং তাদের সমুদ্রের কোনো সীমা নাই। তো তারা আসলে ভারতের চ্যানেলগুলো বলতে চায় যে তারা তো ওই শিলিগুড়ি করিডোর দিয়ে চিকেন নেক দিয়ে ঘুরে কলকাতার বন্দরটা ব্যবহার করে, তাহলে তারা তো ল্যান্ডলক হইল না। তো এটা ডক্টর ইউনূসের মানে ইনফরমেশন, মিস ইনফরমেশন দিয়েছেন আর কি। তো এই সমস্ত কিছু তারা ব্যঙ্গ করতেছেন এবং ভারতের পারমিশন নিয়ে কেন বলা হলো না যে চীনের ব্যবসায়ীরা বাংলাদেশে আসুক, এটা উনি আমন্ত্রণ জানিয়েছেন এবং এই বক্তব্যটা বারবার বিভিন্ন চ্যানেলে দেখানো হচ্ছে এবং একটাই কথা যে ভারতকে কেন জিজ্ঞাসা করা হলো না এবং চীনা ব্যবসায়ীরা বাংলাদেশে আসবে এবং তারা উৎপন্ন করবে, পণ্য উৎপন্ন করবে এবং চীনে নিয়ে যাবে, সেভেন সিস্টারে সরবরাহ করবে, মানে একটা মানে ভৌতিক ভয়ের মধ্যে তাদের একটা গ্রাস করা আমরা দেখেছি আর কি। এবং সাথে সাথে অন্যান্য যে চ্যানেল আছে, যেমন এখানে ইকোনমিক টাইমস আরো একটা মানে নিউজ করেছে যে anti India Yunus makes shocking offer to China. তো ঘুরে ফিরে একই কথা আর কি, হ্যাঁ, যে কেন ওশানের গার্জিয়ান হইতে গেল বাংলাদেশ। তো ভারত তো কয়েক গুণ বেশি সমুদ্র মানে এরিয়া, মানে সমুদ্র অঞ্চল তাদের বিদ্যমান আর কি। তো সেখানে বাংলাদেশ কিভাবে এককভাবে গার্জিয়ান হইতে গেল আর কি। তো এগুলি শকিং অফার দিয়েছে, কারণ তিস্তা থেকে শুরু করে এখানে মানে চিটাগাংয়ে যেই ইপিজেড তারা করবে আর কি, এবং চাইনা চাইনিজ ইনভেস্টাররা এখানে আসবে এবং রপ্তানি করবে জিনিসপত্র, এগুলো থেকে আসলে তারা ভয়ের একটা কারণ দেখতেছে। তো দেখেন এখানে ময়ূখ রঞ্জন ঘোষ আবারও বলতেছে যে বাংলাদেশ থাকবে না। হ্যাঁ, তো এটা আমরা দেখি যে চীন সফর শেষে আবারও বদমাইশি ইউনূসের। তা আসলে তাদেরকে মানে এদেরকে কি করা উচিত আসলে আমি এই ভিডিওতে বলতে চাচ্ছি না আর কি, কারণ এটা এমন মানে বিশ্রী শব্দ তাদের জন্য প্রাপ্য আর কি, যে এগুলো বললে হয়তো আমার চ্যানেলের ক্ষতি হবে আর কি। তো ইউনূসের মতলব ভালো ঠেকছে না, উত্তর পূর্বের সাত রাজ্যকে আলাদা করার চেষ্টা বার বেড়েছে ইউনূস, সবক শেখাতে হবে, সবক শেখাতে হবে। তো এই ময়ূখ রঞ্জন ঘোষ কালকে দেখলাম যে সেই পুরনো স্টাইলে আবার লম্পজম্প দিচ্ছে আর কি। এবং সাথে সাথে এখানে আহ ইন্ডিয়া টুডে এরকম একটা ডিসকাশন হচ্ছিল যে ইউনুস স্পাইটস ইন্ডিয়া, ইন্ডিয়া তো আসলে মানে ইন্ডিয়াকে বিদ্বেষ দেখানো তো কিছু নাই, টু ও চাইনা, মানে চাইনাকে সন্তুষ্টি করে যাচ্ছে আর কি, চাইনাকে সন্তুষ্ট করতে গিয়ে ভারতকে বিদ্বেষ দেখাচ্ছে। তারা তাদের বক্তব্যে এমনও কথা বলেছে এই গত একদিন দুই দিনের মধ্যে এই চ্যানেলগুলোর মধ্যে, এবং আরও চ্যানেল আছে আমি দেখাতে পারলাম না সময় স্বল্পতার কারণে। তো সেখানে তারা বলতেছে যে তিস্তার পানি বন্ধ করে দিবে আর কি। তো ভাই তাহলে তো রীতিমতো ওয়ার হবে আর কি। তো তোমরা যদি বাংলাদেশের সাথে ওয়ার করতে চাও, মানে তারা বারবার বলতেছে যে বাংলাদেশে আসলে মানে ইন্ডিয়া লকড আর কি, কারণ চারদিক দিয়ে ইন্ডিয়া আছে, ভারত আছে বাংলাদেশের। তো এইটা বলে তারা আবার প্রশান্তি মানে প্রশান্তি ঢেকুর তুলতেছে যে বাংলাদেশ কখনোই কিন্তু মানে তারা চাইলে বাংলাদেশকে ধ্বংস করে দিতে পারে খুব নির্মমভাবে, এইসব কথাবার্তা বলতেছে। তো এখন দেখেন, ইন্ডিয়াও কিন্তু এনিমি লকড, মানে আপনার চারদিকে যত কটা প্রতিবেশী আছে ভারতের, মানে নেপাল, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা, ওইদিকে চীন, মালদ্বীপ, সবাই কিন্তু অ্যান্টি ইন্ডিয়া আর কি। তো এইটা এখন আমাদের বাংলাদেশের উপরে আপনারা তাকিয়ে থেকে লাভ কি? বাংলাদেশের আসলে উপরে ক্ষিপ্ত হওয়ার তো কোনো কারণ দেখি না। ওখানে পানি বন্ধ করে দিলে তো একটা ওয়ার হবে, মানে কোনো সভ্য পৃথিবীর কোনো সভ্য দেশে আহ উজান এবং ভাটির দেশের মধ্যে কিন্তু ইচ্ছা করলে মানুষ কোনো দেশ পানি বন্ধ করতে পারে না। তো এইরকম কথাবার্তা আপনারা আলাপ আলোচনা করেছেন আর কি। তো বাংলাদেশে আসলে ওই ওয়াকারুজ্জামান সাহেব সেনাপ্রধান, উনি কিছুদিন আগে বলেছিলেন যে বাংলাদেশের পররাষ্ট্রনীতি কখনোই মানে শক্তিশালী হবে না যতক্ষণ পর্যন্ত না আহ সমরাস্ত্রের ভান্ডার শক্তিশালী হবে বা সেনাবাহিনী শক্তিশালী হবে। তো সেটার দিকে আসলে লক্ষ্য দেওয়া উচিত এবং বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের প্রাণ, এবং তারা খুব আধুনিক সমরাস্ত্র এবং জেট বিমান, ওইটা জে টেন সি হোক বা আমেরিকার এফ এইটিন হোক, এগুলো সমস্ত কিছু নিয়ে বাংলাদেশের সমরাস্ত্র ভান্ডারটা এমনভাবে শক্তিশালী করা যেন ভারত কেন অন্য কোনো শত্রু রাষ্ট্র যেন বাংলাদেশের দিকে ঘুরে তাকাতে না পারে। আমরা খুব ইন্টারেস্টিংলি খেয়াল করি যে পাকিস্তানের সাথে কিন্তু ভারত এখন আর উচ্চবাচ্য ওরকম করে না। কারণ কি? কারণ হচ্ছে যে তাদের মানে সমরাস্ত্রগুলো এমন এতটাই পারমাণবিক শক্তিধর এই পাকিস্তান, তো এদের সাথে পেরে ওঠে ওঠে না আর কি। মানে ওরা একটা বর্ডারে একটা গুলি করলে দশটা গুলির সম্মুখীন তারা হয় আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে সাথে থাকবেন, এবং যারা আমার ফেসবুক পেজে নতুন আছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।